ক্রিমি একটা গ্রেভি তৈরি হয়ে গেল দেখো।
This is super cute.
চারিদিকের ভিড়টা একবার দেখো, সবকিছুর সাথে ভালো লাগে, দেখতে এত ভালো লাগছে।
মানে অসাধারণ যাবে।
এবার এগুলোকে bidyut প্যাক করে নেবে। Funnel cake, juice, lemonade, French fries.
We were rising so high. It was amazing.
ভালো লাগছে।
একটু গ্রেভি নিতে পারবো।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another vlog. আজকে বৃহস্পতিবার, ফোর্থ অফ জুলাই, আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে। সেজন্য আজকে আমাদের তিনজনেরই ছুটি। আমরা আজকে তিনজনেই সকাল সকাল উঠে গেছি, আর এখন আমি দুপুরের রান্নার জন্য একটু কাটাকাটি করে নিচ্ছি। আর bidyut মিষ্টু এখানে ব্রেকফাস্ট করতে বসে গেছে।
Good morning.
আর ব্রেকফাস্টের জন্য আজকে হচ্ছে আমাদের ডোনাট, আমার কফি আর মিষ্টুর মিল্ক। মিষ্টু ডোনাট গুলোর নামগুলো বলে দে।
এইটা হচ্ছে লং জন, এইটা গ্লেজ, আর এইটা টাইগার টেল। আমি এটা নিয়ে নিচ্ছি।
আচ্ছা খাও। দেখো মিষ্টু তো এমনি মিষ্টি খায় না তোমরা জানো, কিন্তু ও হলো এই ডোনাটের পোকা। আমরা ডোনাট বাড়িতে খুব একটা আনি না, কারণ এগুলো তো খুব মিষ্টি হয়।
হ্যাঁ,
তবে আজকে ছুটির দিন বলে bidyut সকাল সকাল বাজার থেকে নিয়ে এসছে। আমার ডোনাট খুব একটা ভাল লাগে না, এই বাবা আর মেয়ে দুজনেই ডোনাট খায়।
তো মাঝে মাঝে ঠিক আছে, মাঝে মাঝে ভালো লাগে, বাট হ্যাঁ, আর ডোনাটের সাথে মানে স্ট্রং কফি দরকার, মানে ব্ল্যাক কফি, মানে এটা মিষ্টি এটা তেতো।
বড্ড মিষ্টি আর এই ভাজা আমি জানি না কেন টেস্ট একদম ভাল লাগে না। তুই যা তেতো কফি খাস, উফ,
না অতটাও তেতো না, আমি অল্প করে মিষ্টি দিই, একদম অল্প।
যে মিষ্টি দিস সেটা না দেওয়ার মতনই।
আমি এটা নিয়ে নিই।
কেমন লাগছে ডোনাট মিষ্টু?
দারুণ।
মানে ডোনাট পেলে খুশিতে একদম মন ভরে যায়। ব্রেকফাস্ট করে আমরা এখন বাইরে চলে এসেছি, আর বাইরের ওয়েদারটা এখন পারফেক্ট। রোদ্দুর উঠেছে, পাখি ডাকছে। তবে এখন পারফেক্ট হলেও কাল সারা রাত এখানে মুষলধারে বৃষ্টি আর ঝড় হয়েছে, তার জন্য আমাদের সোফা, টেবিল, দোলনা সব ভিজে জলে চুপচুপ করছে। তবে যাই হোক, এখন বাইরে আসার কারণটা হলো, দেখো আমাদের নিজের হাতে লাগানো গাছগুলো কত বড় হয়ে গেছে, আর এখানে টমেটো গুলো দেখো পুরো পেকে একদম লাল হয়ে গেছে। এটা দেখতে এত ভালো লাগছে, তো এগুলো এখন তুলে নেব। আর এইদিকে দেখো বেগুনি রঙের বেল পেপার হয়েছে, এটা দেখতে এত সুন্দর লাগছে। তবে এই দুটো আরেকটু বড় হবে।
আমি কিন্তু হ্যাঁ, এই দুটো আগে বড় হবে। এই বেগুনি রঙের বেল পেপার কিন্তু এটা আমি ফার্স্ট টাইম দেখছি।
খুব রেয়ার, হ্যাঁ খুব রেয়ার।
হ্যাঁ,
আমাদের সামনের বারান্দাতেও একটা বেগুনি রঙের বেল পেপার হয়েছে, ওটা এক বড় হয়ে গেছে, ওটা আজকে তুলে নেবো।
সেটা অনেক বড় হয়েছে। হ্যাঁ
তো যাই হোক, তোরা এখন টমেটোটা তুলে নে, মিষ্টু একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
মিষ্টু চলে এসো।
গাছের টমেটো নিজে হাতে harvest করা, এর মজাটাই আলাদা।
একদম।
কি সুন্দর লাগছে দেখতে।
This is super cute.
হ্যাঁ ভীষণ কিউট লাগছে।
এবার আমি একটা তুলি। মিষ্টু এইটা ধর ঝুড়িটা।
এটা তো একদম পেকে গেছে।
হ্যাঁ, লাল টকটকে গাছ পাকা টমেটো।
হ্যাঁ এগুলোর টেস্ট দারুণ হবে।
হ্যাঁ, আচ্ছা, আমি একটা সবুজ তুলবো, সালাডে খাবো। এইটা তুলি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তুলে নে।
হ্যাঁ, এইটা আবার কিছুদিন রাখলে এটা এমনি খুলে এলো।
তার মানে এটা পুরো রেডি ছিল।
হ্যাঁ,
এই যে এখানে দেখো আরো আছে, এটা তো একদম পুচকু।
এখানে আছে, এইখানে আছে, এখানে।
হ্যাঁ ওখানেও হয়েছে, অনেক টমেটো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চল এবার সামনে যাওয়া যাক।
আমাদের সামনের গাছেও প্রচুর টমেটো হয়েছে। হ্যাঁ
সামনের গাছে বেগুনি বেল পেপারটা হয়েছে, ওইটা তুলে নেবো।
চল, আমরা সামনের বারান্দায় চলে এসেছি, আর এখানেও দেখো কি সুন্দর টমেটো হয়েছে।
চল কাটি।
হ্যাঁ বাহ কি ভালো হয়েছে না? এটাও কেটে নে।
হুম, এটাও তুলি।
হ্যাঁ কি ভালো।
হ্যাঁ, এ বাবা, তলাটা পচে গেছে, শুকিয়ে গেছে কি কোনো পোকা টোকা এসে এ করে যাই না।
এমা এটা কি হয়েছে, শুকিয়ে গেছে? ও কিরম অদ্ভুত, খেয়াল রাখতে হবে একটু।
হুম হুম,
পোকার উপদ্রবে আর পারা যাচ্ছে না।
সেই এগুলো ভালো আছে। হ্যাঁ, এটার ভালো আছে।
আর এখানে দেখো বেগুন গাছে আমাদের ফুলও এসছে, এই যে এখানে একটা ফুল আর এইখানে একটা ফুল এসছে। বেল পেপারটা তুলে নে নাকি?
হ্যাঁ চল।
এই যে আমাদের বেগুনি বেল পেপারটা দেখো কি সুন্দর কালারটা না, হালকা গ্রিন আবার বেগুনি, বেগুনিটা ডিপ বেগুনি।
হ্যাঁ তুলে নি, একদম একদম বড় হয়ে গেছে।
হ্যাঁ তুলে নে, এটা একদম বড় হয়ে গেছে, কালারটা দারুণ সুন্দর Bell পেপারটা।
Greenish purple.
হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ
আর এখানেও দেখো দুটো বেল পেপার হয়েছে এই গাছটায়, তবে এগুলো আরো বড় হবে।
হ্যাঁ,
এই দেখো নিজেদের হাতে করা গাছের প্রথম harvest, এত ভালো লাগছে না। চলো এখন ভেতরে গিয়ে দুপুরে রান্নাটা শুরু করি। দুপুরে রান্নার জন্য গ্যাসটা অন করে নিয়েছি। এবার এই গোটা মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব।
আগে বল কি বানাচ্ছিস,
ও সরি, আমি একদম ভুলেই গেছি। আজকে দুপুরের জন্য বানাচ্ছি হলো lucknowi chicken sukha.
শুনেই জিভে জল চলে এলো।
এখানে গোটা ধনে আছে, এটা গোটা গোলমরিচ, এটা হলো জাবেত্রী, একটা বড় এলাচ আছে আর অল্প একটু দারচিনি আছে। এখানে আমি এটা ঢেলে দিচ্ছি। এবার এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। এই গোটা মশলার গন্ধ আমার এত ভালো লাগে না। এটা একদম সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে আমি গুঁড়ো করে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ফাইনলি চপ করে নিয়েছি, সেটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন আমি নেড়ে চেড়ে দু তিন মিনিট একটু সতে করে নেব। পেঁয়াজটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। পেঁয়াজটা দেখো একটু নরম হয়ে গেছে। এবার আমি এই আদা রসুন কুচিটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই আদা পেঁয়াজ রসুন তিনটেকেই একটু মিডিয়াম ফ্লেমে আমি এখন ভেজে নেব, যাতে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
আদা পেঁয়াজ রসুনটা ভাজা হতে হতে আমি এই রোস্ট করা মশলাগুলোকে এখন মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি।
মশলাটাকে কিন্তু একদম ডাস্ট করে নেব না, এই যে এরকম কোর্স গ্রাইন্ড হবে।
পেঁয়াজে দেখো হালকা কালার চলে এসেছে। এবার আমি চিকেনের দুটো থাই আর তিনটে লেগ পিস কড়াইতে ঢেলে দিচ্ছি। চিকেনে কিন্তু আজ আমি কোনো ম্যারিনেশন করিনি, খালি চিকেনের লেগ পিসগুলোতে একটা করে স্লিট করে দিয়েছি। চিকেনটাকে নেড়ে চেড়ে পেঁয়াজ আদা রসুনের সাথে আমি একটু মিক্স করে নিলাম। এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। একটা তেজপাতা, দারচিনি, চারটে ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, দুটো লবঙ্গ আর চারটে শুকনো লঙ্কা। মশলাগুলোকে এবার আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। lucknowi চিকেনে কিন্তু এই ফোড়নটা প্রথমেই ডিরেক্ট তেলে পড়ে না, আদা পেঁয়াজ রসুন এই সব কিছু দেওয়ার পর তারপর ফোড়নটা পড়ে। চিকেনটাকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে লো ফ্লেম করে চিকেনটাকে ফিফটি পার্সেন্ট মতো কুক করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে চেক করব যাতে তলায় লেগে না যায়। দশ মিনিট হয়ে গেছে আর দেখো chicken থেকে কতটা জল বেরিয়ে গেছে। চিকেনটা একটু নেড়ে চেড়ে এবার আমি কোর্স গ্রাইন্ড করা এই মশলাটা চিকেনের ওপর ঢেলে দিচ্ছি।
তার সাথে চারটে কুচনো কাঁচা লঙ্কাও আমি চিকেনের ওপর দিয়ে দিলাম। এবার চিকেনটাকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা খোলা অবস্থায় চিকেনটাকে তিন চার মিনিট কুক করে নেব। চিকেন থেকে মশলার খুব অন্যরকম তবে খুব ভালো একটা গন্ধ এখন বেরোচ্ছে। চিকেনটাকে ঢাকনা খোলা অবস্থায় পাঁচ মিনিট কুক করে নিয়ে এবার আমি এর মধ্যে অল্প গরম জল দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেম করে চিকেনটাকে নাইনটি পারসেন্ট কুক করে নেব। প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে আর ঢাকনা খুলেই আমি বুঝতে পারছি যে চিকেন দেখো অলমোস্ট কুক হয়ে গেছে আর গ্রেভিটার থেকেও দারুণ ভালো একটা গন্ধও বেরোচ্ছে। এবার এখানে আমি মিক্সিতে বড় চামচের দু চামচ টক দই আর পাঁচ ছটা কাজু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটাই আমি এখন চিকেনের ওপর ঢেলে দিচ্ছি। মিক্সি ধোয়া জলটাও আমি চিকেনের ওপর ঢেলে দিলাম। এবার আমি ঢাকনা খোলা অবস্থায় চিকেনটাকে হাই ফ্লেমে ছ সাত মিনিট কুক করে নেব, যাতে দই আর কাজু বাদামের কাঁচা গন্ধটা একদম চলে যায়। যেহেতু আজ আমি lucknowi chicken Sukha বানাচ্ছি, সেজন্য চিকেনটাকে আমি গা মাখা অবস্থায় নামাবো।
তো মাখো মাখো ব্যাপার চলে এসছে,
হ্যাঁ, ক্রিমি একটা গ্রেভি তৈরি হয়ে গেল দেখো, আর আস্তে আস্তে তেল ছেড়ে ছেড়ে আসছে গ্রেভি থেকে।
আমরা রান্নার অলমোস্ট শেষে চলে এসেছি। এবার আমি এই কুচনো ধনেপাতাগুলো চিকেনের ওপর ছড়িয়ে দিচ্ছি। তার সাথে দুটো চেরা কাঁচা লঙ্কাও আমি চিকেনের ওপর দিয়ে দিলাম। একদম শেষে চেরা কাঁচা লঙ্কা দেওয়ার একটাই কারণ, যাতে গ্রেভি থেকে চেরা কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার আসে, অথচ ঝালটাও বেশি হয় না। এবার ফাইনালি সব কিছু আমি নেড়ে চেড়ে খুব ভালো করে একটু মিক্স করে নেব। চিকেনটা দেখতে দারুণ লাগছে আর গ্রেভিটায় দেখো একটা স্মুথ আর সিল্কি টেক্সচারও চলে এসেছে।
এটা কিন্তু নান, পরোটা, কুলচা সবকিছুর সাথেই খেতে দারুণ লাগবে, কিন্তু আমরা যেহেতু ভাত ভালোবাসি আমরা এটা ভাতের সাথেই খাবো।
দেখতে দারুণ লাগছে এখন।
হ্যাঁ, ব্যাস আমাদের lucknowi chicken Sukha একদম ডান। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে আমরা খেতে বসে যাব। Lucknowi chicken Sukha নিয়ে bidyut মিষ্টু খেতে বসে গেছে। আর এই যে চিকেনটা প্লেটের মধ্যে ওরা অলরেডি নিয়েও নিয়েছে, আর ওর সাথে আমরা একটু পিস pulao বানিয়ে নিয়েছি।
এই যে।
যাই খাই ভাতটা আমাদের দরকার।
হ্যাঁ, একটু দুপুরে কিংবা দিনে অ্যাটলিস্ট একবার একটু ভাত দরকার।
এক্স্যাক্টলি। bidyut দাও সারা সপ্তাহ খায়, আমার তো আর সারা সপ্তাহ খাওয়া হয় না, আমি এই উইকেন্ডে খাই বলে একটু ভাত ছাড়া ভালো লাগে না। এবার খেয়ে দেখ কেমন লাগছে। মিষ্টু দেখো একটু
হুম, this is amazing, দারুণ লাগছে।
কেমন
আর একটু গ্রেভি নিতে পারবো?
ভালো লাগছে। এটা তো chicken সুখা, একদম ড্রাই, এটার কোনো গ্রেভি নেই, শুকনো চিকেন।
সুখা মানে ড্রাই।
গ্রেভিটা দারুণ লাগছে।
হুম, এটা হ্যাঁ, একটু করে ভাত খাও, একটু করে চিকেনটা খাও।
হ্যাঁ, এটা একদম অন্যরকম না, রান্না করার সময় দেখলাম আমি।
হ্যাঁ।
তুই দেখ তোর কেমন লাগে। এটা পুরো মাখো মাখো।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা অ্যাপেটাইজার হিসাবেও খুব সুন্দর যাবে।
এক্স্যাক্টলি। তাহলে আরেকটু টানিয়ে নিতে হবে।
হ্যাঁ, আর একটু টানিয়ে নিতে হবে,
আমরা যেহেতু ভাতের সাথে খাবো দেখে সামান্য একটু গ্রেভি রেখেছি।
হালকা গ্রেভি। আচ্ছা, খেয়ে দেখি।
হুম, Just amazing.
কেমন?
মানে যে মশলাটা তুই রোস্ট করে গ্রাইন্ড করে দিলি, হালকা হালকা মুখে পড়ছে, দারুণ লাগছে মশলার ফ্লেভারটা।
হুম,
কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ আসছে।
ওই জন্যই লাস্টে কাঁচা লঙ্কাটা দিলাম।
হুম, মানে এটা তো নান, পরোটা, রুটি, তারপরে লুচি, কুলচা, মানে অসাধারণ যাবে।
লুচি সবকিছুর সাথে ভালো লাগে।
বাট আমরা যেহেতু বাঙালি, মেতো বাঙালি, ওই জন্য আমাদের একটু ভাত হলে ভালো হয়।
এক্স্যাক্টলি।
পিস pulao য়ের সাথেও এটা খুব ভালো যাবে, ট্রাই করে দেখি। হুম, জমে যাচ্ছে, জাস্ট জমে যাচ্ছে।
কেমন লাগছে?
চিকেনটা পুরো একদম মাখন হয়ে গেছে।
নরম হয়ে গেছে না?
হ্যাঁ, কেটে দিয়েছিস তো, মানে খুলে আসছে, এক হাত দিয়ে পুরো খুলে আসছে।
হ্যাঁ, আজকে তো কোনো ম্যারিনেশনও করিনি,
হ্যাঁ, কিন্তু ভেতর অবধি পুরো মশলা, হ্যাঁ খুব সুন্দরভাবে ঢুকেছে।
মশলা ঢুকেছে।
আর আরেকটা জিনিস আমি বলবো, আমি যে খেলাম তো মানে গলায় একটা ঝাঁঝ লাগছে আমার, ওটা হচ্ছে গোলমরিচের ঝাঁঝ।
ও, গোলমরিচের ঝালটা হ্যাঁ গলায় লাগে
হ্যাঁ, বেশ ভালো ঝাঁঝ আছে। হুম, কিন্তু খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
সেই। আর গোলমরিচ তো শরীরের জন্যও ভালো।
হ্যাঁ,
তোমরা যদি মানে ঝালটা কম খাও সেক্ষেত্রে গোলমরিচের পরিমাণটা গোটা মশলা বা যখন মশলাটা আমি রোস্ট করে গুঁড়ো করলাম সেখানে একটু কম দিলেই হয়ে গেল, তাহলে আর ওই ঝাঁঝটা লাগবে না।
হুম। আচ্ছা, এবার নেক্সট হচ্ছে আমাদের গাছের টমেটো। এই যে,
এই টমেটোটা খেতে দারুণ লাগছে, আমি একটুখানি টেস্ট করে দেখলাম,
হুম, খেয়ে দেখি। হুম, দারুণ রে, দারুণ দারুণ।
ভীষণ ভালো টেস্ট। হ্যাঁ,
মিষ্টু খেয়ে দেখ। ও বাবা,
নিয়েছি, আর একটু চাই।
সত্যি দারুণ লাগছে টমেটোটা,
খুব সুন্দর, অদ্ভুত সুন্দর একটা ফ্লেভার।
মানে হালকা মিষ্টি মিষ্টি ফ্লেভার।
হ্যাঁ, খুব ভালো লাগলো খেয়ে।
হুম, ও খাবারটা জমে যাচ্ছে, দারুণ লাগছে।
পিস pulao টার সাথে চিকেনটা আমার মনে হলো এই কম্বিনেশনটা ভাল লাগবে সাদা ভাতের থেকে।
হুম, খুবই ভালো লাগছে। মানে শুখা, কিন্তু মনে হয় একটু গ্রেভি হলে ভালো হতো।
হ্যাঁ, আমাদের একটু সব ব্যাপারেই একটু গ্রেভি গ্রেভি চাই, যেমনি মিষ্টু তেমনি বিদ্যুৎ তেমনি আমি।
হুম
গ্রেভিটা দারুণ লাগছে।
হ্যাঁ, গ্রেভিটার একটা খুব সুন্দর অন্যরকম টেস্ট এসছে, পুরো প্রসেসটাই তো একদম আলাদা,
হুম, অন্যরকম টেস্ট, এক্স্যাক্টলি। হুম হুম। আর আমি বলবো যদি তোমরা এই চিকেনটাকে অ্যাপেটাইজার হিসাবে বানাও তাহলে থাই বোনলেস পিস দিয়ে বানিও, তাহলে দারুণ লাগবে।
দারুণ লাগবে, টেস্টটা পুরো এনহ্যান্সড হয়ে যাবে।
হ্যাঁ, মানে পুরো জমে যাবে। এবার তুইও চলা।
হ্যাঁ, আসছি আমি।
হুম,
আমিও তাহলে চটপট lucknowi chicken sukha দিয়ে লাঞ্চটা চটপট lucknowi chicken sukha দিয়ে লাঞ্চটা সেরে ফেলি।
খেতে দারুণ লাগছে, দারুণ।
তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, ভীষণ সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে দারুণ লাগে। তো যাই হোক, আমি চটপট লাঞ্চটা সেরে ফেলি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
খেয়ে দিয়ে উঠে আমরা একটু রেস্ট নিয়ে এখন স্যান্ডউইচের পুর বানাচ্ছি, কারণ আজ যে বিকেলে আমাদের potluck আছে।
ফোর্থ অফ জুলাই দেখে হ্যাঁ আমরা আজকে ফায়ারওয়ার্কস দেখতে যাব, তো পার্কে potluck করব।
হ্যাঁ,
তো সব বন্ধুরা মিলে একটু একটু করে খাবার নিয়ে যাব, পার্কে বসে খাবো।
হুম, স্ন্যাকিং আইটেম আর কি, অলমোস্ট ডান।
হ্যাঁ, ওই জন্য বিদ্যুৎ একটু স্যান্ডউইচের পুর বানাচ্ছে।
Paneer sandwich, এই যে paneer ছোট ছোট করে কেটে আমি ভেজে রেখেছি।
হ্যাঁ, এবার এগুলো আলুর সাথে একটু মিক্স করে নেবে।
অ্যাকচুয়ালি ভেজ স্যান্ডউইচ বানাচ্ছি, তার কারণ হচ্ছে যারা ওখানে আসবে, মানে আমাদের যে friends গ্রুপটা, তারা সকলে ভেজ, আমরা বাদে, জন্য ভেজ স্যান্ডউইচের প্রিপারেশন চলছে।
আমরাই একমাত্র নন ভেজ। হ্যাঁ
দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, আর এটা খেতেও খুব ভাল লাগে,
হ্যাঁ, paneer এর চাংস গুলো যখন মুখে পড়বে,
আর এই আলুটা খেতে ভীষণ টেস্টি লাগে।
স্যান্ডউইচের পুর একদম রেডি।
পুরটা রেডি হয়ে গেছে, এবার বিদ্যুৎ পুরটাকে পাউরুটির মাঝখানে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমরা পুরটা একটু টেস্ট করেও দেখলাম, খেতে বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, টেস্টি হয়েছে, আলুর মাঝখানে paneer.
এবার একটু কেটে নেবো, বাচ্চারাও থাকবে, হ্যাঁ, এই জন্য এটাকে আমি এরকম করে বাইট সাইজে পিস করে নেবো।
হ্যাঁ, সবাই তো অল্প অল্প খাবার নিয়ে আসবে, ভালো লাগবে, নষ্ট হবে না অ্যাটলিস্ট।
হুম, নষ্ট হবে না। এভাবে আমরা ট্রেতে সাজিয়ে দেবো।
দেখতে বেশ ভালো লাগছে।
হুম, আর এই পুরটার এত টেস্ট, এটাতে চাটনি টাটনি কিচ্ছু দরকার নেই।
হুম, এই দেখো আমাদের স্যান্ডউইচ একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে বিদ্যুৎ প্যাক করে নেবে, প্যাক করে নিয়ে তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব, নইলে দেরি।
রেডি হয়ে বেরোবো।
ফায়ারওয়ার্কস দেখতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে বিদ্যুৎ ড্রাইভ করছে, আর ওই যে পেছনে মিষ্টু বসে আছে।
Hi.
যে পার্কটায় ফায়ারওয়ার্কস হবে আজকে, সেটা আমাদের বাড়ি থেকে যেতে ওই দশ পনেরো মিনিট মতো লাগবে, আর অন্ধকার হয়ে গেলে পরেই ওখানে ফায়ারওয়ার্কস হবে।
আমরা পার্কে চলে এসেছি। প্রতি বছর এই ফোর্থ অফ জুলাই উপলক্ষে এই পার্কটায় মেলা বসে। যদিও আমাদের দেশের মেলার সাথে এই মেলার কোনো তুলনাই হয় না, তবুও দুধের স্বাদ ঘোলে মেটাতে এখানে চলে এলাম আমরা। এখানে নানান ধরনের এই সব রাইডস দেখে মিষ্টু পুরো পাগল হয়ে গেছে। আমি আর বিদ্যুৎ দুজনেই এই সব রাইডস মারাত্মক ভয় পাই, তবে মিষ্টু এই ব্যাপারে একদমই আমাদের অপোজিট হয়েছে। রাইডসগুলো চড়বে বলে এখন বায়না ধরেছে। এই রাইডটা দেখেই আমার মাথা ঘোরাচ্ছে। আর মিষ্টুকে দেখো, মনের আনন্দে বন্ধুদের সাথে এটা চড়বে বলে ভেতরে ঢুকে গেল। এই রাইডটা আবার বসে চড়া যাবে না, এইভাবে উপুড় হয়ে শুতে হবে। আর তারপর ওপর দিয়ে এই যে হার্নেসটা দিয়ে দিল। এবার এটা বনবন করে ঘুরবে। বাবা গো, আমার তাকাতেই ভয় লাগছে। আর মিষ্টুকে দেখো, ভয়ের লেশমাত্র মুখে নেই। ওকে দেখে মনে হচ্ছে যে এটা চড়ে ও ভীষণ ভীষণ আনন্দ পাচ্ছে।
তোমরা কি কেউ এই ধরনের নাগরদোলা চড়তে ভালোবাসো, নাকি আমার মতনও কেউ এইসব চড়তে ভয় পাও? কমেন্টস করে প্লিজ একটু জানিও।
কেমন ছিল? না না, ওই জায়গায় মেলাও করবো।
এটা কেমন ছিল?
Okay.
এটা কেমন ছিল?
It was better than it looked. We were rising so high. It was amazing.
এখানে বেশিরভাগ রাইডস চড়ার আগে বাচ্চাদের এইরকম স্কেলের সামনে দাঁড়িয়ে নিজেদের হাইটটা মেপে নিতে হয়। যাদের হাইট ওই গ্রিন রেঞ্জে পড়ে তারা একাই রাইড চড়তে পারে, আর হাইট যদি ইয়েলো রেঞ্জে হয় তাহলে বাচ্চাদের একজন অভিভাবককে সাথে নিয়ে রাইড চড়তে হয়, আর লাল হলে বাচ্চারা সেই রাইড চড়তে পারে না। মিষ্টু গত কয়েক মাসে হঠাৎ করে এতটাই লম্বা হয়ে গেছে যে ও এখন সব রাইডস একাই চড়তে পারে। আর এই কার রাইডটা দেখো, যেমন একটু আগে সামনের দিকে মুভ করছিল, তেমনই এখন আবার পেছন দিকে যাচ্ছে। এই ব্যাকওয়ার্ড মুভমেন্টটা দেখতে কেমন একটা অদ্ভুত লাগছে, চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে। মিষ্টু মনের আনন্দে একের পর এক রাইড চড়ে যাচ্ছে। আর দেখো এখন ওই স্পেসশিপ রাইড থেকে বন্ধুদের সাথে নিয়ে বেরোচ্ছে।
It was awesome. I loved it.
Okay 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 okay.
Fourth of July উপলক্ষে এই পার্কে আজ হাজার হাজার মানুষজন এসেছে। আর কোথাও যাতে কোনো গন্ডগোল না হয় তার জন্য দেখো চারিদিকে প্রচুর পুলিশ ঘুরে বেড়াচ্ছে। তাছাড়া পার্কের বাইরেও বেশ কিছু অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার জন্য এরা একদম তৈরি। প্রায় আটটা মতো বাজে এখন, আর আমরা এত দৌড়োদৌড়ি করতে করতে একদম টায়ার্ড হয়ে পড়েছি। তাই এখন এই আইসক্রিমের দোকানের সামনে লাইন দিয়েছি।
আমাদের দেশের মেলায় কত ধরনের লোভনীয় খাবার দাবারের দোকানের স্টল বসে, আর এখানে খালি ice cream, funnel cake, juice, lemonade, French fries এইসবেরই দোকান বসেছে। যদি এখানে একটা ফুচকার দোকান থাকতো তাহলে মনে কোনো কষ্টই হতো না। যাই হোক, কি আর করার, লেমনেড আর আইসক্রিম খেয়েই এখন মনকে সান্ত্বনা দিচ্ছি। প্রায় পৌনে নটা মতো বাজে আর আমরা এখন পার্কের একদম সামনের দিকে চলে এসেছি। দেখো এখানে এখন চারিদিকে হাজার হাজার মানুষজন চেয়ার, মাদুর, শতরঞ্চি পেতে বসে আছে। এই যে মাঠের একদম মাঝখান থেকে বাজি ফাটানো হবে, আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার নেমে আসবে, আর অন্ধকার হলেই ফায়ারওয়ার্কস শুরু হয়ে যাবে। ফায়ারওয়ার্কস শুরু হওয়ার আগে তাই আমরা সবাই বসে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। নটা দশ মতো বাজে, অন্ধকারও হয়ে গেছে, আর চারিদিকের ভিড়টা একবার দেখো। হাজার হাজার মানুষজন অধীর আগ্রহে ফায়ারওয়ার্কস দেখবে বলে বসে আছে। সোয়া নটা বাজে আর আমেরিকার স্বাধীনতা দিবস উপলক্ষে ফায়ারওয়ার্কস শুরু হয়ে গেল। আজ দেশ থেকে হাজার হাজার মাইল দূরে বসে এই ফায়ারওয়ার্কস দেখতে দেখতে আমার ছোটবেলার কালী পুজো আর দিওয়ালির দিনগুলোর কথা ভীষণ মনে পড়ছে। ছোটবেলায় কালী পুজোতে প্রতি বছর বাবা বাজি এনে দিত আর সন্ধেবেলায় সেগুলো ফাটাতাম। ওই দিনগুলোর স্মৃতি এখন চোখের সামনে যেন জ্বলজ্বল করছে। দিনগুলো কবে চলে গেছে আর কোনোদিনও ফিরে আসবে না, খালি স্মৃতিটুকুই মনের মধ্যে রয়ে গেছে। যাই হোক, প্রায় পৌনে দশটা মতো বাজতে চললো আর ফায়ারওয়ার্কসও একদম শেষের দিকে। ফায়ারওয়ার্কস শেষ হলেই লোকজন একদম হুড়মুড়িয়ে পার্ক থেকে বের হওয়া শুরু করবে। তাই আজকের ব্লগটা আমি এখন এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.